আবারও ঘটল ভয়াবহ পথ দুর্ঘটনা। বাসের সাথে বাইকের সংঘর্ষ, চলে গেল এক- একটি তরতাজা প্রাণ। একই রোডে বারবার দুর্ঘটনা। আবারও পথ দুর্ঘটনা পূর্ব বর্ধমান জেলার বর্ধমান আরামবাগ রোডের গোপালপুর সংলগ্ন এলাকায় বাসের সাথে বাইকের মুখোমুখি সংঘর্ষ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রায়না থানার পুলিশ পুলিশ বিভাগ বাহিনী। বাইকে থাকা দুজনকে উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। একজনকে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। অপর একজন বাইক আরোহী গুরুতর অবস্থায় চিকিৎসাধীন মেডিকেল কলেজ হাসপাতালে। জানা গেছে, মৃত ব্যক্তির নাম রমজান আলী, বাড়ি রায়না এক নম্বর ব্লকের সাকনাড়া এলাকায়। গুরুতর আহত ব্যক্তি তুষার মণ্ডল, যার বাড়ি রায়না দু নম্বর ব্লকের মাধবডি থানা মেয়রে। এই ঘটনার দরুন ব্যস্ততম রাস্তায় যানজটের সৃষ্টি হয়। পরে পুলিশি হস্তক্ষেপ নিয়ন্ত্রণে আসে। গত শুক্রবার ঠিক একই রোডে পথ দুর্ঘটনা ঘটেছিল, যার দরুন মৃত হয় মা ও সাত বছরের শিশু কন্যা। আবারও পথ দুর্ঘটনায় প্রাণ গেল একজনের। অনেকের দাবি, বন্ধ করে দেওয়া হোক এই রোড, কেন নিয়ন্ত্রণে আসে না নিত্যদিন যাতায়াত করা যানবাহনের গতি? প্রশ্ন এখানকার স্থানীয় বাসিন্দাদের। চলুন আমরা শুনে নেব গ্রামের সদস্য ছোট্টু মণ্ডল সাংবাদিককে কি বললেন। ক্যামেরায় আশিস কুমার ঘোষের রিপোর্ট, Hooghly Barta.
দুর্ঘটনা।
তুষার মণ্ডলের হাত ভাঙা ছিল এবং ডাক্তার দেখানোর জন্য বর্ধমান আসছিল রমজান আলী মণ্ডলের সঙ্গে বাইকে চেপে। তো ওই সংরাই মোড়ের আগেতে বাসের সঙ্গে শুনছি নাকি দুর্ঘটনা হয়ে এই ঘটনা ঘটেছে এবং রমজান আলী মণ্ডল মারা গেছে। এর আগে আর কি খবরে সম্প্রচার হয়েছিল যে তুষার মণ্ডল মারা গেছে, কিন্তু তুষার মণ্ডলের আধার কার্ডটা রমজান আলী মণ্ডলের পকেটে ছিল। সেই হিসাবে প্রশাসন বা আমাদের মিডিয়া ভাইয়েরা প্রচার করেছে যে তুষার মণ্ডল মারা গেছে।
পুলিশ।
এখন তুষার মণ্ডল আপাতত এখন সুস্থ আছে, কিন্তু গুরুতর মাথায় আঘাত লেগেছে এবং ডান দিকের হাতটা পুরো ভেঙে গেছে।
আচ্ছা, আ- আ- আপনি কে হন?
আমি তুষার মণ্ডলের আহ, ভাই হই, পাড়ার ভাই।
আচ্ছা, ব- বয়স কেমন হবে আনুমানিক?
আনুমানিক তুষার মণ্ডলের বয়স ছত্রিশ থেকে সাঁইত্রিশ বছর বয়স হবে।
বাড়ি?
বাড়ি নিয়ে ওর।
কি কি বলছেন, কি কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে, কি চাইছেন আপনারা? কি-
আমরা চাইছি এই দুর্ঘটনাটা তদন্ত হোক, পুলিশ প্রশাসন তদন্ত করে দেখুক। কারণ আমাদের একটু মানে এ লাগছে, বাইকটা যেই বাইকটা যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইকটার কোনো এখনো পর্যন্ত ক্ষয়ক্ষতি আমরা দেখতে পাইনি বা সেরকম গুরুতর হয়। শুনছি নাকি লোকজনের মুখে শুনতে পাচ্ছি রাস্তায় কাজ হচ্ছিল এবং কাজ হওয়ার ফলে সেখানে কোনো কিছু ডাইভারশন বা এইসব কিছু লেখা থাকে না, বিকল্প রাস্তার কোনো কিছু লেখা থাকে না, যার ফলে হ্যাঁ মানে এই দুর্ঘটনার কবলে গাড়িটি পড়েছে।
এই দুর্ঘটনা। আপনার নাম?
আমার নাম ছোট্টু মণ্ডল, নেওর। আমি নেওরের গ্রাম সদস্য।